ছোট্ট সাজানো গোছানো সুন্দর একটি গ্রাম। এই গ্রামের অনেক মানুষ বেড়াতে আসে। একদিন এই গ্রামে ঘুরতে আসে সানি, রনি আর জান্নাতি। ঘুরতে আসে, হঠাৎ করে জান্নাতি হারিয়ে যায়। চলুন দেখে আসি।
ভাইয়া, ভাইয়া, আমাদের বোন জান্নাতি হারিয়ে গেছে, তাকে আর পাওয়া যাচ্ছে না। জঙ্গলের কোথায় জানি চলে গেছে, ওকে আর পাওয়া যাচ্ছে না। চলো তাড়াতাড়ি খুঁজতে হবে। কিভাবে হারিয়ে গেল? তুই তার সাথে ছিলি না? হ্যাঁ, ছিলাম তো। ঘুরতে ঘুরতে সে কোথায় যেন চলে গেল, আমি আর তাকে খুঁজে পেলাম না। তার জন্য তোমার কাছে তাড়াতাড়ি এসে পড়েছি।
তারা দুজন খোঁজার জন্য রওনা হল। পাহাড়ি রাস্তা, ব্রিজের উপর দিয়ে তারা যাচ্ছে। অনেকক্ষণ পর দেখা মিলল জান্নাতিকে। তাকে একটা পরী ঢলে এনেছে। জান্নাতি, জান্নাতি, এসে পড়, এসে পড়। ভাই, জান্নাতি তো কথা বলছে না, পিছনে দেখ বসে আছে। ওই পরী হয়তো তাকে বশ করেছে।
তোমরা এখানে কিসের জন্য এসেছ? তোমাদের কেউ ধরে নিয়ে যাব। ফিরে যাও তোমরা, ফিরে যাও।
চল চল, এখানে আর থাকা যাবে বা। তারা পরীর কথা শুনে ভয়ে চলে গেল। এরপর তারা হাতে কুড়াল নিয়ে পরীকে খুঁজতে লাগল।
এই পরী, তুমি কোথায়? তুমি আমাদের বোনকে নিয়ে কোথায় চলে গেছো? সাহস থাকলে সামনে আসো, দেখি তোমার কত দম।
সানি আর রনি হতাশ মনে তার বোনকে খুঁজতেছে। ঘুরতে ঘুরতেই একটি গুহা দেখতে পেল।
রনি, মনে হয় এর ভেতরে পরীটি থাকে, তাই না? হ্যাঁ ভাই, এর ভিতরে মনে পরীটি থাকে। চলো ভিতরে ঢুকে পড়ি। দাঁড়া রনি, পরী যদি কিছু করে বসে? ভাইয়া, এখন ভয় পাইলে চলবে না, বোনকে বাঁচাতে হবে তারপর। চল।
হ্যাঁ, তাহলে চল। তারা দুজন সাহস নিয়ে ভিতরে প্রবেশ করল। এরপর গুহার আনাচে কানাচে দিখতে লাগল, কিন্তু তাদের বোনকে খুঁজে পাচ্ছিল না। হঠাৎ এক ছোট পরী তাদের ডাক দিল। এই এই, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কি তোমাদের বোনকে খুঁজে যাচ্ছ? তোমাদের বোনকে আমাদের রানী পরী ধরে এনেছে। তারা দুজন সাহস নিয়ে এগোতে লাগল। তাদের দুজনের একটাই কথা, আমাদের বোনকে বাঁচাতে হবে। এদিকে জান্নাতি পরীকে বলতেছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এরপর জান্নাতির দু ভাই দুই দিক থেকে কুড়াল নিয়ে পরীর সামনে হাজির। বলতে লাগল, আমাদের বোনকে ছেড়ে দে পরী, না হয় তকে মেরে ফেলব।
পরী রাগান্বিত হয়ে তাদের দিকে এগিয়ে আসল। বলতে লাগল, তোমরাও এসেছ এখানে? তোমাদের বোনকে বাঁচাতে হলে তোমাদের একটি শর্ত পূরণ করতে হবে। পারবে তো?
হ্যাঁ, তোমার শর্ত পূরণ করব, কিন্তু আমাদের বোনকে ছাড়তে হবে। তুমি কি আমাদের বোনকে ছেড়ে দিবা?
আচ্ছা, ঠিক আছে, তাহলে শোনো। বলো, তোমার বোন যদি স্কুলে পড়াশোনায় ফাঁকি না দেয় তাহলেই নিয়ে যেতে পারবে। তোমরা কথা দাও। তখন জান্নাতি বলতে লাগল, আমি আর কখনো স্কুল ফাঁকি দেব না।
ধন্যবাদ পরী তোমাকে আমাকে শিক্ষা দেওয়ার জন্য। পরী তখন খুশি হয়ে সবাইকে যেতে বলল, তোমরা সবাই ভালো থাকো, তোমরা ভালো করে পড়ালেখা করবে, যাও তোমরা। জান্নাতি, রনি আর সানি সবাই খুশি মনে সেখান থেকে চলে গেল।
জান্নাতি, জান্নাতি, তুই এখনো উঠিসনি? স্কুলে যেতে হবে তো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, স্কুলে যেতে হবে। সারা রাত ঘুম পাড়লে এখনও তোর ঘুম হয়নি। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে স্কুলে যা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবি।
এত সুন্দর স্বপ্নটি ভেঙে গেল। অনেক মজা হয়েছে স্বপ্নটি। তোমরা কারা কারা এরকম ঘুম আসলে স্বপ্ন দেখো বলে যাও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর এরকম মজার মজার কার্টুন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।